হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মার্চ মাসের বেতন নিয়ে যা জানালো মাউশি, এ নিয়ে আপনাদের the daily ক্যাম্পাসে একটি নিউজ প্রকাশিত হয়েছে। আজকে আপনাদের সাথে সেই নিউজটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চলতি সপ্তাহে বেতন প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। মন্ত্রণালয়ে অনুমোদন পেলে আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেতন পেতে পারেন। মঙ্গলবার 8 ফেব্রুয়ারি the daily ক্যাম্পাসকে সাথে আলাপকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির শীর্ষ এক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির ওই কর্মকর্তা জানান, মার্চ মাসে 3,76,602 জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT-র মাধ্যমে দেওয়া হবে। বিষয়টি নিয়ে Education Management System Information EMIS সেলে কাজ করছে। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা EFT-র মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তির পড়তে হতো। এর পরিপ্রেক্ষিতে গত ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে EFT বেসরকারি শিক্ষকদের এমপিও বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীকে অক্টোবর মাসের এমপিও EFT-তে ছাড় হয়। পরবর্তী গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক EFT-র মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন। পঞ্চম ধাপে প্রায় ১৬,০০০ শিক্ষক কর্মচারীকে ২ মাসের বেতন ও ঈদ ভাতা দেওয়া হয়েছে। তবে এই শিক্ষক কর্মচারীরা এখনও মার্চ মাসের বেতন পাননি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অতি শীঘ্রই কিন্তু মার্চ মাসের বেতন নিয়ে দেওয়া হবে। এ ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য।